মাত্র থ্রি টোয়েন্টি টাকায় ঘরে বসে পার্লারের মতো ফেসিয়াল করে ফেলো। ইউজ করার পর আদৌ কি পার্লারের মতো কাজ করবে তো? জানার জন্য এই ভিডিওটি স্কিপ করা যাবে না কিন্তু। হাই এভরিওয়ান, আমাদের দেশে নাকি দুটো প্রবাদ খুবই বিখ্যাত। একটি হচ্ছে সস্তায় তিন অবস্থা, আরেকটি হচ্ছে দামে কম মানে ভালো। কোনটা চুজ করবা, তাই না? আমরা কোনটা চুজ করবো এখন, কারণ দুটি প্রবাদই কিন্তু খুবই বিখ্যাত। যাই হোক, তোমরা তো সবাই জানো আমি সবসময় চেষ্টা করি affordable price এবং স্টুডেন্ট বাজেটের মধ্যে ভালো স্কিন কেয়ার হোক আর হেয়ার কেয়ার হোক আর মেকআপ প্রোডাক্ট হোক, সবগুলোর রিভিউ দেওয়ার জন্য, সেটাও অনেস্ট রিভিউ। ঠিক তেমনি আজকে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেই প্রোডাক্টটি হচ্ছে six in one skin care product and বাসায় বসে ফেসিয়াল করা যাবে, পার্লারে আর যেতে হবে না। আদৌ কি এরকম প্রোডাক্ট আছে? এই আছে কি নাই সেটা জানার জন্যই বা জানানোর জন্যই মোটামুটি আমার এই ভিডিওটি মেক করা। এই রিলেটেড অনেক ভিডিও আমি মেক করেছি, বাট আমি রেজাল্ট পেয়েছি জিরো। বাট তারপরেও আশাহত হইনি, সবসময় আমি আশায় ঘর বাঁধি। তো আজকে আমি যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, এই প্রোডাক্টটি বিভিন্ন অনলাইন পেজে পাওয়া যাচ্ছে অ্যান্ড আমি একটা যে পেজ থেকে পারচেজ করেছি ওটার প্রাইস হচ্ছে অনলি থ্রি টোয়েন্টি টাকা। বাট বিভিন্ন পেজে বিভিন্ন ধরনের প্রাইসে সেল করছে। কোনো পেজে টু ফিফটি টাকায় সেল করছে, আবার কোনো পেজে থ্রি ফিফটি টাকা, থ্রি টোয়েন্টি টাকা, ফোর ফিফটি টাকা, ফাইভ ফিফটি টাকায়ও কিন্তু সেল করা হচ্ছে। এনিওয়ে, আর কথা না বাড়িয়ে প্রোডাক্টটি তোমাদের সাথে শেয়ার করছি এবং শো করছি। Here is the product. আমি এই প্রোডাক্ট নিয়ে কথা বলছিলাম। This is the snail laser facial six in one facial kit. এই প্যাকেজিং এর মধ্যে রয়েছে দুটি স্ক্রাব, দুটি facial massage cream and one is a gold face pack and gold gel. এটা আমি এখন অন ক্যামেরা ইউজ করে তোমাদের সাথে ডিটেলস শেয়ার করবো, আর এটি ইউজ করলে কি কি বেনিফিটস পাওয়া যাবে সেগুলো কিন্তু শেয়ার করব। So let's start it. So এই প্রোডাক্টটিতে দুটো স্ক্রাব আছে, একটি হচ্ছে এই কালারের, এই পাশে অ্যাপ্লাই করে নিচ্ছি, অ্যান্ড then this one, এটা জেল বেসড একটা আছে, জেল বেসটা একটু দেখাই। This one jail বেসটাও আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে এটা একটা স্ক্রাব, এটি একটা স্ক্রাব, যে দানাদার দানাদার যেটা, এটা হচ্ছে স্ক্রাব, আর এটাও কিন্তু স্ক্রাব। ওকে, এটা আমি এখন ম্যাসাজ করি, রাইট? ফার্স্ট আমি এটা ম্যাসাজ করে দেখি, অ্যান্ড এটা আমি অন ক্যামেরায় তোমাদের সামনে ম্যাসাজ করে নিচ্ছি। অ্যান্ড এই স্ক্রাবটি একটু বড় বড় দানাদার, ঠিক আছে? দুই সাইডে আমি দুই ধরনের স্ক্রাব দিয়ে স্ক্রাবিং করবো, তাহলে আমি হয়তো পার্থক্য বুঝতে পারবো। অনেক বেশি অয়েলি আমার কাছে মনে হচ্ছে প্রোডাক্টটা, বাট এটার স্মেলটা আমার কাছে ভালো লাগেনি, খুবই তীক্ষ্ণ টাইপের একটা স্মেল। সো that scrub খুব একটা বেশি করা যায় না, বাট এটা যেহেতু একটু স্মুথ টাইপের, দ্যাটস আমি একটু বেশি করে করছি। এই পাশেটা আমি এখন স্ক্রাব করব। এটা একদমই দানাদার, এটা যাদের স্কিন একদমই পাতলা তারা হচ্ছে এই স্ক্রাব দিয়ে স্ক্রাব করতে পারবে। ম্যাসাজ ডান। এখন আমি এই পাশেরটা ক্লিন করে নিচ্ছি।
তোমরা কি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ আমার ফেসে? এটা দিয়ে ম্যাসাজ করার পরে একটু ব্রাইট লাগছে স্কিনটা। ব্রাইট হোক অর যেটাই হোক, আমার কাছে আমার স্কিনটা একটু প্লাম্পি লাগছে অ্যান্ড ফ্রেশ লাগছে। আসলে এখানে বোঝার উপায় নেই কোনটা ফেস প্যাক কোনটা মাসাজ ক্রিম। হ্যাঁ, এখানে দুটো ফেস প্যাকের কথা বলা হয়েছে, দুটো ফেস প্যাক আছে, একটি হচ্ছে গোল্ড ফেস প্যাক আর জেল। অ্যান্ড এটা নিয়ে নিচ্ছি, এটা আমার কাছে মনে হচ্ছে মাসাজ ক্রিম, সো এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এখানে। অ্যান্ড এটাও massage cream I think so, এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এখানে। সো একদমই আলতো হাতে মাসাজ করতে হবে, এটা তো তোমরা সবাই কম বেশি জানোই। আর প্রোডাক্টের টেক্সচারটা খুবই ক্রিম অ্যান্ড হচ্ছে গ্রেভি, অনেক গ্রেভি, পুরো একটা সুদিং জেলের যেই টেক্সচার ঠিক ওই রকম। আমি অন ক্যামেরায় খুব একটা বেশি ম্যাসাজ করব না, বাট কুইকলি যত তাড়াতাড়ি দেখানো যায় সেটাই আমি ট্রাই করছি। So only one minute massage করি, ওয়ান মিনিটে আমি ডিফারেন্স বুঝতে পারবো। ক্লিন করে নেই। ও, স্কিনটা ক্লিন করার পর একটু ব্রাইটেন লাগছে আমার স্কিনটা। Okay, next one. Now time to use face pack, so that এই যে এই দুটো হচ্ছে আমি ফেস প্যাক ধরে নিয়েছি, সো that আমি এখন গোল্ডেন যে ফেস প্যাকটা আছে এই যে এটা, এটি হচ্ছে আমি আমার এই পাশে অ্যাপ্লাই করছি। প্রোডাক্টটি ব্যবহার করলে যেটা হবে ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করবে, তারপর ছোপ ছোপ কালো দাগ দূর করবে, স্কিনটাকে ব্রাইট অ্যান্ড হেলদি করবে, যে কোনো ব্রণের দাগ দূর করবে, গ্লাস স্কিন করতে হেল্প করবে, মানে স্কিনের যত ধরনের রিঙ্কেল পর্যন্ত নাকি দূর করতে হেল্প করবে এটা যদি weekly two time or three time use করা হয়। হ্যাঁ, সো আমি এখন গোল্ড যে ফেস প্যাকটা আছে সেটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এই পাশে যে ফেস প্যাকটি আছে সেটা আমি নিয়ে নিলাম, এটা এখন এই পাশে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। So five minutes is complete. আমি এখন ক্লিন করে ফেলবো, দেখি যে কি টাইপের রেজাল্ট আসে। ওয়াও, এই টাইপের মানে এই সাইডটা পুরো ব্রাইট করে ফেলেছে। অ্যান্ড এই সাইডটা আমি একটু দেখি এখন ক্লিন করে। হুম, দেখে অনেকটুকু চেঞ্জ মনে হচ্ছে, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট চেঞ্জ করে ফেলেছে স্কিনটাকে। Wow, great.
সো বলে দিই, আমার কাছে প্রোডাক্টটা অনেক ভালো লেগেছে। থ্রি টোয়েন্টি টাকায় এত ভালো একটা প্রোডাক্ট আমি পারচেস করেছি। আমার অনলাইন পেজের লিঙ্কটা মনে নেই, মানে পেজ নেমটা মনে নেই, যদি মনে পড়ে আমি লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বা কমেন্ট বক্সে শেয়ার করে দিব। But I love the product because three twenty টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট, এত ভালো মানের একটা প্রোডাক্ট পেয়েছি। অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমি রিভিউ দিয়েছি, কিন্তু এই প্রোডাক্টটার মতো আসলে আমি কোনো প্রোডাক্ট পাইনি। আমার কাছে ভালো লেগেছে, তোমরা এটা ইউজ করতে পারো। বাট যেটাই করো না কেন অথেন্টিক প্রোডাক্টের পেজ দেখে তারপরে পারচেস করবে। পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে অনেক। সো that আর কি লাগে, থ্রি টোয়েন্টি টাকায় এত ভালো একটা প্রোডাক্ট আমি পেয়েছি। অ্যান্ড তোমরা কিন্তু আমার স্কিনের টেক্সচার প্লাস হচ্ছে ডিফারেন্সটুকু বুঝতে পারছো, রাইট? সো সবাই ভালো থেকো। নেক্সট আমি এরকম কোনো আরও ব্লগ নিয়ে আসবো, review vlog. Till then stay with me. And যারা যারা এখন আমার পেজে ফলো দাওনি, তাড়াতাড়ি করে কিন্তু ফলো দিয়ে দিবা। টাটা।